আসসালামু আলাইকুম। তীব্র গরমের মধ্যেও আমরা শরবত বিতরণ করছি এবং এটা খুবই আনন্দের একটি ব্যাপার। এত গরমের মধ্যেও মানুষই যে তৃপ্তি পাচ্ছে, হ্যাঁ, এটাই অনেক ব্যাপার, একটা খুব আনন্দের বিষয়। কাকা কেমন লাগছে? হ্যাঁ, তো এটা আমরা আজকে দুই হাজার মানুষের জন্য আয়োজন করেছি, দুই হাজার। আগামী দিনও আমরা দুই হাজার মানুষের জন্য আয়োজন করব। খুলনাতে এবং সাতক্ষীরাতে আয়োজন করেছিলাম এবং আজকে মধ্যবর্তী স্থানে আমরা আয়োজন করেছি এখানে দুই হাজার মানুষের জন্য। হ্যাঁ, দুই হাজার মানুষের জন্য আমরা আয়োজন করেছি, যে যা খেয়ে পারে, যতক্ষণ পর্যন্ত খেয়ে পারে আর কি। দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মাশাআল্লাহ কি অবস্থা, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছে বাংলাদেশ, বাংলাদেশে মানবতার সমর্থন। এবং এখানে কিন্তু অনেক মানুষ আসতেছে, এটা কিন্তু অনেক ভালো লাগার একটা ব্যাপার। হ্যাঁ, এই পাশটা নেন, ওই পাশটা নেন, ওই পাশে, ওই পাশে যান। এই টেস্ট কেমন হয়েছে? সুন্দর হয়েছে ভাইয়া। যাক মাশাআল্লাহ, এখন সবাই খাচ্ছে, এটাই হলো আনন্দের ব্যাপার। হ্যাঁ, এটাই যে একটা মানে খুব ভালো লাগছে। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা এভাবে আরও কাজ করতে পারি। প্রতিদিন দুই হাজার মানুষের জন্য আয়োজন করছি এবং কালকে ওরা এই যে শুধু খোলা ছিল ছাদ, এই জন্য ওদের একটু কষ্ট হয়েছে, যার কারণে আমরা আজকে ওদেরকে একটু সুন্দর ব্যবস্থা করে দিয়েছি যাতে একটু কষ্টটা কম হোক, এটাই আর কি। এবং আমরা দেখেন, আমরা যে দুই ডেক করেছি অলরেডি, এবং আমরা আরও একটু দেখানোর চেষ্টা করি।
ভাই ডিসপ্লেতে কিন্তু শো দেখাচ্ছে না ভাই,
হয়নি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু শো।
আমরা চেষ্টা করছি এইভাবে কিছুটা হলেও, এত গরমের ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে, তার ভিতরেও আমরা চেষ্টা করতেছি যে সাধারণ মানুষের মধ্যে একটু বিলিয়ে দেওয়ার জন্য। এবং চাচা ধরেন, হ্যাঁ খুব ভালো লাগছে, এটাই হলো ব্যাপার। এবং প্রতিটা একটা করে লেবু দাও, লেবু দাও, এখানে এক গ্লাস দাও, এই দে মনাতে মনাতে। হ্যাঁ, এটাই হচ্ছে বড় বিষয়। মাশাআল্লাহ খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ এভাবে যেন কাজ করতে পারি সবার জন্য। শরবত লেখানো আছে, আমি একটু দেখাই আপনাদেরকে এটা, এই যে এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এইভাবে আজকে গাড়ির ভিতরে নিয়েছি আর একটু বড় গাড়ি, যেহেতু আমাদের আজকে প্রোগ্রাম প্রতিদিন বাড়তেছে, যেহেতু এই ভাইকে দাও, হ্যাঁ সবাইকে এখানে দাও, এখানে দাও গ্লাস, আমার কাছে দাও। কেমন আছেন আপনি? খুব গরম, খান খান খান।
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখি একটু রিভিউ নেই, কেমন লাগছে? ভালো? আর এক গ্লাস দেবো?
জি।
এই আর এক গ্লাস দে, আর এক গ্লাস দে মনে, আর এক গ্লাস দে। এই যে খান, কেমন লাগছে এবার বলেন?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ, খুশি? ঠিক আছে, বসেন, এই বসে খান, চেয়ারে বসে খান, এই চেয়ারে বসে খান, বসে খান। যে এখানে একটা মানে হিড়িক পড়ছে আর কি, মাশাআল্লাহ। এতটুকু চাই, দোয়া চাই আপনাদের কাছে। ওরে বাবা, আমার ঠেলে ফেলা দিচ্ছে এরকম একটা অবস্থা। সবার কাছে দোয়া চাই। এই গ্লাসগুলো এক জায়গায় ফেলাতে বলো। এভাবে যেন কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি অনেক শেয়ার করে দিবেন।